Why so shy, shy, shy? Hey! सुंदरी सुंदरी तुझं नाव काय है, तुझं गाव काय है?
আরোহী মিম নামটা এখন ট্রেন্ডিং এ, কারণ তার ভাইরাল। এখন আমার এই ভিডিওতে ভিউজ আর ভিউজ হবে, ভিডিও হয়ে যাবে ভাইরাল, একদম চিরে ফেলে দিবে। কারণটা হচ্ছে ভাইরাল। আর এই ভিডিও বানানোর জন্য ভাবতেছি স্ক্রিপ্ট লাগবে। আরে দূর, স্ক্রিপ্ট আবার কি? এটা কি খায় নাকি এটা গায়ে দিয়ে ঘুমায়? মানুষ এই ভিডিও এমনি পুরাটা দেখবে। কেন দেখবে জানো? কারণ আমার কাছে রয়েছে তিন মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিও। ইয়েস গাইস, পেয়ে গেছি তিন মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিও। ওয়েট করো, ওয়েট করো, সিন্নি দেওয়া হবে, সবারই দেওয়া হবে, খিচুড়ি সবাই পাইবা, বিলিয়ে সুন্দর করে বন্টন করে দেওয়া হবে। যেহেতু পেয়ে গেছি মজা তো পাইবা, আর তোমরা তো দেখতে পারতেছো ফ্রিতে, ফ্রিতে দেখবা, ভিডিওতে লাইক দিবা না তা কি হয়? এখনই ভিডিওতে লাইক করো, সাথে কমেন্ট ইচ্ছা মতো দুমায়া করো। ভাইরাল ভিডিও দেখবা না? শোনো ভাই, বাংলাদেশে দুইটা জিনিস খুব দ্রুত ভাইরাল হয়, একটা হলো গুজব আর একটা হলো এই টাইপের লিঙ্ক। মাত্র তিন মিনিট চব্বিশ সেকেন্ডের শেষ। এই সময় আমরা আগে কি করতাম জানো? এই অল্প সময় আমাদের নুডলসই সিদ্ধ হতো না, ইউটিউবের অ্যাড দেখা শেষ হতো না, মোবাইলের ডাটা অন করতে এর চেয়ে বেশি টাইম লাগতো।
अरे कहना क्या चाहते हो?
अरे रुको जरा, सबर करो।
আর এখন তিন মিনিট চব্বিশ সেকেন্ডে পুরো দেশ রিভিউ এক্সপার্ট, সবাই এফবিআই, সবাই বিশ্লেষক। ফেসবুকে সার্চ দিবা এই ভিডিও, টিকটকে সার্চ দিবা এই ভিডিও, ইউটিউবে সার্চ দিবা তাও দেখি এই ভিডিও। ভাই বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন বিভিন্ন নামে মানুষ সার্চ করতেছে। ভাই রে ভাই, ভাইরাল হওয়ার পর যা হইছে না, গ্রুপে গ্রুপে শুধু এখানে একটাই প্রশ্ন, ভাই ফুল ভিডিও আছে, এইচডি হবে, এইচডি নাকি? মানে মানুষ এমন ভাবে জিজ্ঞেস করে তাও ভদ্রভাবে না, সোজা প্রশ্ন, লিঙ্ক আছে। আর সবচেয়ে ফানি বিষয় কি জানো, যারা আগে বলতো ভাই আমি এসব দেখি না, তারা এখন বলতেছে শুধু নিউজটা দেখতে চাই। নিউজ দেখার জন্য সময় টিভি, যমুনা টিভি, প্রথম আলো, বিবিসি দেখ। আরে ভাই এটা কোন জার্নালিজম? আরেক দল তো আছে, ইস এমন করা উচিত না, তোরও পরিবার আছে, তোর ফ্যামিলি তো মা বোন আছে, ফ্যামিলিতে না থাকুক আত্মীয় স্বজনের মধ্যে তো কোনো বোন আছে, মানবতার হাতেরও তো এগুলা করা উচিত না। হ্যাঁ এই কমেন্টের দিকে করতেছে, ওইদিকে দশ সেকেন্ডের লিঙ্কটা দশ বার রিফ্রেশ দিছে। আরেক দল বলতেছে ভাই এগুলা এডিটিং করা যায়। আরে মিস্টার মন্টু, খুলে গেছে কি তোর জন্টু, তুই কি সিএসআই নাকি অ্যাডোবি প্রিমিয়ার প্রো? যাই হোক ভাই, অনলাইন এমন একটা জায়গা, আজকে তুমি ট্রেন্ডিং, কালকে তুমি মিম টেমপ্লেট। আজকে মানুষ তোমার নাম জানে, মানুষ কালকে ক্যাপশনে লিখবে expectation versus reality, online versus offline. একবার এগুলাতে ফেসে গেলে রে ভাই, নির্দয়ে দুনিয়াতে ডিলিট বাটন নাই। তোমরা যেটার অপেক্ষা করতেছো এবং যেটার জন্য ভিডিওতে আসছো সবগুলোই পাইবা, তবে বুদ্ধিমানরা বুঝতেছে কি পাবে। তার আগে আমি তোমাদেরকে একটা আইডিয়া দিই কিভাবে ইনকাম করবা। মন দিয়ে শোনো, আমি নিজে যেটা করাই সেটাই বলবো, সুতরাং লাইফে কাজে লাগবে। দেখো, তোমরা যারা আমার হাত ধরে নিজের জীবন গোছাতে চাও, তাও ট্রেডিং করে, তারা কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো। জয়েন করে নিজ চোখেই দেখো হাজার হাজার মানুষ আমার হাত ধরে প্রফিট করতেছে, তাদের জীবন গুছিয়ে নিচ্ছে। আরে ভাই, এগুলাকে আমি বারবার বলতেছি, হ্যাঁ বারবার বলতেছি, যেটা করতেছে সেটাই বলতেছি। তুমি বিশ্বাস না করলে আমার পাবলিক টেলিগ্রামে আগে জয়েন করো, জয়েন করে নিজেই দেখো, হ্যাঁ সবাই প্রফিট করতেছে, বুম বুম প্রফিট করতেছে, মাশাআল্লাহ, সবাই সন্তুষ্ট। তুমি যদি আসো তুমিও সন্তুষ্ট থাকবা, অ্যাটলিস্ট ঠকবা না, খুশি থাকবা। তো বলবো ইনভেস্ট করার আগে পাবলিক টেলিগ্রামে জয়েন করো, টেলিগ্রাম গ্রুপের লিংক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে পেয়ে যাবা। জয়েন দাও, জয়েন হয়ে যাচাই বাছাই করো, তারপর ইনভেস্ট করো। ওকে, আবার ভিডিওতে ফিরি। আমি আমার পার্সোনাল কি মতামত বলবো, বর্তমান যুগ এআই এর যুগ। এখন কেউ আকাম করলো এআই এর নাম দিয়ে চালাই দিচ্ছে, কেউ যদি এআই দিয়েও জেনারেট করে তাহলে এআই এর নাম দিচ্ছে। তাহলে আমরা যাবো কোথায়? কোনটা রাইট, কোনটা রং, কোনটা রিয়েল, কোনটা ফেক বুঝবো কেমনে? এখন আমার বিবেক আমাকে বলে, আরে মগার বাচ্চা, এগুলো বোঝারই কি দরকার, তুই এগুলো বুঝতে যাবি কেন, কি দরকার তোর এটা নিয়ে মাতামাতি করার? আমার ভিতরের বিবেক আমাকে সহ সবাইকে বলে, তিন মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিওটা মানুষ যতবার দেখছে, এই মানুষগুলো তিন বছরে চব্বিশ সেকেন্ডও তার ক্যারিয়ারের জন্য দেই নাই।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
যতটা গুরুত্ব দিয়ে এই ভিডিওটা দেখছে এতটা গুরুত্ব আমার মনে হয় চব্বিশ সেকেন্ডও দেয় নাই, কারণ ভাই এরা লাইফলেস, এটাই বাস্তবতা। আজ আমরা এমন একটা জাতি, নিজের লাইফে কিছু না ঘটলে অন্যের লাইফে ঢুকে পড়ি ভিআইপি পাস নিয়ে, কিন্তু পরে বলি সমাজ নষ্ট হয়ে গেছে। সমাজ নষ্ট না রে ভাই, নষ্ট আমাদের নোটিফিকেশন অন করা। আমরা ভুল জায়গায় নোটিফিকেশন অন করে রাখছি।
শশাপার দিন শেষ, আরোহী মিমের বাংলাদেশ। তিন মিনিট চব্বিশ সেকেন্ড না থাকলে কিন্তু খুব মিস করবেন।
কি মামা, তিন মিনিট চব্বিশ সেকেন্ডের ভিডিও তোমারও লাগবো?
তিন মিনিট চব্বিশ সেকেন্ড লিখে সার্চ দিছিলাম, বাকিটা ইতিহাস।
মামা, ইটালি গ্রিন পাওয়া আর তিন মিনিট চব্বিশ সেকেন্ড ভিডিও চাওয়া সেম এক।
এখন যেটা বলবো শুধু এইগুলার জন্য না, সবগুলোর জন্যই বলতেছি। যারা এইসব নিয়ে লাফালাফি করে, যারা এইসব নিয়ে ভিডিও করে বা এই ক্রিঞ্জ ক্রিঞ্জ কথা বলে নিজেকে কুল ভাবে, এগুলো শুধু তাদের সমস্যা না, তাদের পরিবারের সমস্যা। লজ্জা শুধু তাদের নাই, তাদের পরিবারের কারণ নাই। শিক্ষা শুধু তাদের অভাব না, তাদের পরিবারের অভাব। নয়তো সামান্য বিবেকে ধরে কোন টপিকে কি বলা লাগে আর কি নিয়ে লাফালাফি করা যায়, কি নিয়ে লাফালাফি করা যায় না, এমন কয়টা কয়টা ভিউজ পাওয়া যাবে, কয়টা ফলোয়ার পাওয়া যাবে, কিন্তু সম্মান পাওয়া যাবে না। এর চেয়ে বেশি সম্মান মানুষ একটা পাগলকেও করে। শেষ কথা বলার আগে বলে যাই, আজকে আমরা যাকে নিয়ে হাসতেছি, মিম বানাইতেছি, রোস্ট করতেছি, ইন্টারনেট ঘুরে গেলে, সময় বদলে গেলে আগামীকাল তুই বা তোর ফ্যামিলিকে হতে পারে কন্টেন্ট। তাই রোস্ট করো, মিম বানাও, বিনোদন নাও, হাসো, কিন্তু মনে রেখো ভাইরাল হতে তিন মিনিট চব্বিশ সেকেন্ড লাগে, কিন্তু ইমেজ নষ্ট হলে সেটার ভোগান্তি সারা বছর ভুগতে হবে। একটা লিঙ্ক ভাইরাল করা সহজ, কিন্তু মানুষের সম্মান ফিরিয়ে দেওয়া সহজ না। আজ যাকে কন্টেন্ট মনে হচ্ছে সে বাস্তবে কারো জীবন। শেয়ার করার আগে, লিঙ্ক দেখার আগে, এগুলো নিয়ে লাফালাফি করার আগে একবার নিজের দিকে আঙ্গুল দাও, তোমার চরিত্র কি বাড়াচ্ছে নাকি কমাচ্ছে। আর এই ভিডিও যারা যারা ক্লিক করছো, আমি এইসব ভিডিও দেখাবো বলে আশা করছো, জুতাটা আসেনি, জুতাটা বাইরে ঠিক করবো, ঝাড়ুটা বাই করতো, এখনো যে এখনো এরা হা করে তাকে আছে আমি এইসব শেয়ার করবো, কেমনে আশাটা করো কেমনে? আমি আশাবাদী অ্যাডভান্স আর্মি আমার মতোই হয়তো খারাপ, কিন্তু যেটা আসলে ভিতরে দরকার, যে জিনিসটা দরকার, আমি এটা বলতে চাই না কি জিনিস দরকার, ওইটা তাদের সবার মধ্যেই আছে। যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। কিছু আমাদের কেটে দিব আজ তোমাদের জানাই আল্লাহ হাফেজ।